ভাই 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 একটু সাইড
ভাই ভাই ভালো আছেন?
ভাই আমি আছি কি জয় ভাই?
হ্যাঁ, আপনি থাকবেন না, আপনি না থাকলে হবে।
না রে ভাই,
বলে
ভাই আপনি কখন আসছেন ভাই?
এই ভাই চালাবেন নাকি?
হেলমেটটা নিয়ে আসতেছি, নামটা লেখেন।
দুজনে নিয়ে আসতে পারলো না।
ভাই ভালো আছেন?
আমাদের পাগলা বীরের হিরো ভাই, পাগলা বীরের হিরো চিনে নেন হ্যাঁ, মাল একটা কিন্তু পুরা হচ্ছে রংপুর ডিভিশনের মধ্যে মাল একটা।
ভাই।
হ্যাঁ বুঝছেন?
আসেন ভাই, পাগলা
আপনি আসেন।
এটা হচ্ছে বাংলাদেশ। আমার নাম হচ্ছে মোহাম্মদ রিয়াজুল ইসলাম রিয়াজ। তো অনেক সুন্দর লাগছে ভাইয়ের সঙ্গে দেখা হচ্ছে।
বাইক রাইডার রিয়াজ ভাই না?
কিন্তু আমি ভাইয়ার
আমরা ভিন্ন জগতে গিয়ে চা খাবো।
অবশ্যই সবাই ভিন্ন জগৎ ঘুরবো ইনশাআল্লাহ।
এই সাব্বির,
আরে মুকুল ভাই নাকি?
আরে ওটা লাগবে না, ঠিক আছে, এত কষ্ট করার দরকার নেই।
ভাই আমি এখানে চলে যাচ্ছি, নেটওয়ার্ক পাই না আমার।
তো রাজা সাহেব আসছে?
তুমি যখন না আসো বললা।
ও আসার সম্ভাবনা
আসা না, আসতাম যখন। হ্যাঁ ভাই, যখন ফোন দিছো তখন
নাও ধরো এটা নাও, কিরিংটা নাও।
সমস্যা নাই, আমি সেজন্য একাই আইছি।
যে কোনো একটাই।
অনেকদিন পর দেখা। ভাই ভালো আছেন? ভালো আছেন?
আমাদের মিজু ভাই কিশোরগঞ্জের কিশোরগঞ্জের দুজন ব্যক্তিকে দেখতে পারলাম আমরা।
হ্যাঁ
হ্যাঁ, কিশোরগঞ্জের দুজন ব্যক্তিকে ধরে ফেলছি।
হ্যাঁ, কেমন আছেন? এত দেরি করে আসলে হবে?
তো যাক, আজকের এই দেশি বাইকারের রংপুর ডিভিশন বাইকার্স মিট আপের আয়োজনে আসলে আসতে পেরে অনেক ভালো লাগছে। তো আমাদের মিজু ভাই কিশোরগঞ্জ বাইকার্স ক্লাবের একজন অ্যাডমিন, এত সুন্দর একটা আয়োজন করার জন্য দেশি বাইকার্স অসংখ্য ভালোবাসা দিলাম। তো এভাবেই যেন বাইকারদের মিলন মেলা এবং বাইকারদের সঙ্গে একটা একত্বাবোধ সৃষ্টি হয়, এই কামনাই করবো সবসময়। তো আরেকটু সবার সঙ্গে দেখা করবো।
এলাকা রিয়াজ ভাই নাকি চলে যান কেন?
ভাই ভালো আছেন? এখন কি সুস্থ আপনি?
এখানে আমাদের দেশে এলাকায় গেছেন, আপনি তো আমার এলাকা দিয়ে গেছে, আর আমি আইছি আপনার এলাকা।
ভালো আছেন? দোয়া রাখেন ভাই। আল্লাহ আপনার।
কোন জায়গায় আছেন? আকেলপুর।
আমি আছি ক্ষেতলাল ভাই, ক্ষেতলাল আক্কেলপুরের ফিল্ডে আছি ভাই। দেখা ভাই, এদিকে আসেন।
রিয়াজ ভাই, এই যে গাড়ি এখানে,
আরে এক সপ্তাহের মধ্যে এটা গায়েব হয়ে গেছে।
বাইকে আসছে বিরামপুর থেকে, ও কিন্তু জয়পুর। তারপর দিনকাল ভালো যাচ্ছে। কয়জন আসছেন ভাই?
আসসালামু আলাইকুম। আ ভাই,
আমাদের এই যে বিরামপুর বাইকার্স ক্লাবের ভাইরা চলে আসছে। ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। যাক, সকলের সঙ্গে দেখা হচ্ছে, এটাই হচ্ছে মিলন মেলা বা এটাই ভালো লাগার একটি বিষয়। ভাইয়া কি অবস্থা?
আসসালামু আলাইকুম। আসলে বিষয়টা হচ্ছে অনেকদিন পর দেখা হয় এই যে মিলন মেলার মাধ্যমে। এই যে অনেক জায়গার আমরা রংপুর বিভাগের প্রায় মিলন মেলার মাধ্যমে রংপুর বিভাগের যত বাইকার আছে সবার সঙ্গে দেখা হয় আমাদের। এন্ড এই জিনিসটা অনেক ভালো লাগে, বিশেষ করে রিয়াজ ভাই অনেক ভালো মানুষ।
ঠিক আছে, ভালো লাগার। আমাদের রেজা ভাই অনেক পরিশ্রম করতেছে। বাইকগুলো শোন,
ওটা আগে শুট আছে, এই দশ বারোটা বাইক নেই শুধু।
আমরা কি দেখা করার সুযোগ পাবো আমার ভাইয়ের সঙ্গে?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ।
আমাদের খানসামা বাইকার্স ক্লাবের একজন দেশি বাইকারের এবং খানসামা বাইকার্স ক্লাবের একজন উজ্জ্বল নক্ষত্র আমাদের রেজা ভাই।
বার হইস না, এ আস্তে আস্তে।
তো যাক, পরে দেখা হবে, ব্যস্ত আছে।
এখনই স্লিপ কাট।
এবার এই বাইকের শটটা নাও, এই দিক থেকে, মানে এই দিক থেকে নিবা, যাতে বাইকের
এটা সিঙ্গেলে নেই একটা।
এই বাইকের আমার মানে বাইকের সহজ শটটা হয়। সামন থেকে যাও,
ওই যে আর সামনে নেন ভাইয়া, ওইখানে মাঝখানে গ্যাপটা বাদে নেন।
এই শটটা নাও, হ্যাঁ নাও।
ভাই ভিডিওটা শেয়ার it করি।
হ্যাঁ হ্যাঁ
টেস্ট রাইড দিছি শুধু এই হিরোটা,
না
হিরো হিরো
দাদা কি অসুস্থ নাকি?
তো ভাই। জি ভাই, কালকে ভাই জয় ভাইরে বলছি একসাথে যাওয়ার কথা।
ঠিক আছে।